Hello guys, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে 16 ডিসেম্বর। তো আজকে অ্যাকচুয়ালি হচ্ছে মানডে, বাট ব্লগ করার অ্যাকচুয়ালি দিনই না আজকে, কিন্তু তাও একটু ব্লগ আজকে করব। এখন অ্যাকচুয়ালি একটা জায়গায় আমরা যাব, অ্যাকচুয়ালি আমরা ট্রেনের টিকিটটা কাটবো। কোথায় যাচ্ছি এখন বলবো না, ওটা একটু সাসপেন্স থাক, যখন যাব সেটা দেখতেই পাবে। হ্যাঁ, কিন্তু ডেটটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ডেটটা হচ্ছে 14 ফেব্রুয়ারি আর 15 ফেব্রুয়ারি। এবার দেখি কবে টিকিট পাই, ব্লগটা ভালোই হবে। আমি এই যে ইন্ট্রোডাক্টরি ব্লগ যেটা আজকে করছি, সেটা আমি ওই যখন আমরা যাব তার হচ্ছে প্লে লিস্টে দিয়ে দেবো। আর চলো তাহলে যাই, তোমরাও দেখতে পাবে কোথায় যাচ্ছি। আর আশা করছি দেখলে বুঝতেও পারবে যে কোথায় আমরা যাব, রাস্তা দেখলেও বুঝতে পারবে। দেখা যাক রাস্তাটা কতটা দেখাতে পারি। অ্যাকচুয়ালি গাড়ি চালাতে চালাতে রাস্তা খুব একটা আমি ইয়ে করতে পারি না, ক্যামেরাটা খুব একটা মেনটেন করতে পারি না, তো তাই গাড়িতে যারা বসে তাদেরকেই বলতে হয়। এবার দেখি তারা যদি কিছু তোলে আমি নিশ্চয়ই দেখাবো। চলো তাহলে তোমরা তো দেখতেই পাবে, কিন্তু তার আগে এই সকালবেলা এই যে ওয়েদারটা সেটা তোমাদের একটা দৃশ্য দিই। সো গাইস, আমি রেডি হয়ে গেছি একদম। এবার হচ্ছে একটু চা খেলাম, চা খেয়ে শরীরটাকে গরম করে নিলাম। ঠান্ডার টাইমে বুঝতেই পারছো আমি যে ড্রেসটা পরে আছি, এখন মোটামুটি 13 to 14 degrees চলছে। তো যাই হোক, তো আমি এখন রেডি হয়ে গেছি, এ দেখো। তো চলো যাওয়া যাক।
আমরা লিফট দিয়েও যেতে পারতাম, কিন্তু আমরা তাও এই দিক দিয়েই নামছি স্টেয়ার কেস দিয়ে, কারণ কি এই দিক দিয়ে গ্যারেজটা, আমাদের গাড়িটা যেখানে পার্ক থাকে সেটা অনেকটা সুবিধা এই দিক থেকে যেতে, তাই আমরা সবসময় স্টেয়ার কেসটাই বেশিরভাগ ইউজ করি। এই গ্যারেজে এসে গেছি, এই হচ্ছে আমাদের গাড়ি। আর বাইরের ওয়েদারটা দেখো। তো গাইজ আমরা এই স্টার্ট দিচ্ছি। এই কাগজটা আছে তো?
হুম।
ওকে, তো আমরা এসে গেছি। তোমরা তো এবার ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে আমরা কোথায় এসেছি। আমরা আবার মার্লিনে চলে এসেছি, মার্লিন বাড়বে। তো এখানে অ্যাকচুয়ালি আমরা মানস আঙ্কেলদের সাথেই অ্যাকচুয়ালি যাব ঘুরতে। সো তাই বলে আমরা একসাথে এখানে টিকিটটা বুক করব। এইটা হচ্ছে মানস আঙ্কেলদের গাড়িটা, এটা গ্যারেজ। সেদিনকে যখন ব্লগটা দিয়েছিলাম অতটা দেখা যায়নি, কিন্তু এখন দেখতে পাবে। বেশ সুন্দর, এই দুটো টাওয়ার জুড়ে আছে এটা।
সো আমরা এখন নতলায় যাব, 9th ফ্লোরে যাব, সরি 10তলা, 9th ফ্লোরে যাব। এসে গেছে। এই তো, good morning, good morning. Okay okay okay, তাহলে আমাদের টিকিট কাটা শেষ, এই বাড়ি ফিরছি। মানস আঙ্কেল অফিস বেরোচ্ছে। ওকে, টাটা। ওকে, তাহলে এই বাড়িতে চলে এসেছি এখন। তো টিকিট কাটা হয়ে গেছে, আমাদেরটা কনফার্ম হয়েছে, আর যাদের আরও চারজন আমাদের সাথে যে যাচ্ছে তাদেরটা আরএসি হয়ে আছে। ঠিক আছে, দেখা যাক, কোনো না কোনো জোগাড় হয়ে যাবে। আরএসি খুব একটা ইয়ে না, ওই 34 RAC 3456 এরকম হয়ে আছে। ঠিক আছে, ওটা কনফার্মেশন হয়েই যাবে। কিন্তু অদ্ভুত ব্যাপার, একদম ফার্স্ট আওয়ারে টিকিট কাটলাম, কিন্তু একটাও লোয়ার বার্থ পেলাম না। আমি জানি না এটা কি, মানে এইটা হচ্ছে বিজনেস পলিসি, এটা যে আইআরসিটিসি মানে ইন্ডিয়ান রেলওয়েসের যে কীরকম বিজনেস পলিসি কী জানে, সেই এক একটা লোয়ার বার্থে ওরা 500 টাকা 1000 টাকা করে চার্জ করে। যাক, ঠিক আছে, তো হয়ে গেছে সব কিছু। এবার শুধু তোমাদের ওয়েট করতে হবে যে আমরা মানে 14 ফেব্রুয়ারি কোথায় আছি জানার জন্য শুধু দেখতে থাকতে হবে। তাহলে আজ এখানেই শেষ করলাম সবাই, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে তাহলে, ওকে, একটা নতুন ব্লগ নিয়ে। Okay, good bye.